না খুব উপদেষ্টা বানাও কিছুদিন আমি এক নজর পরে ফেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশে যেছি কথা বলার সুদ করে আবার আমার উপদেশটা বানাতে গেছে ওর একটা অবশ্যই গ্রামীণ গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই মুহূর্তে একটা টাকা পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা ওটা তার অন্যান্য প্রতিষ্ঠানে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলের বক্সে ঢুকে গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ চলে যাচ্ছিল ওর ওর তে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব ব্যাংকে সব টাকা দুচি খেয়ে গেছে তখন আমি চারশো প্রথমে একশো কোটি দুশো কোটি আবার একশো কোটি এটা সেটা আটানব্বই সিদ্ধি চালু রাখছি তখন এই গ্রামীণ ফোনে ব্যবসা চলো এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকে রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নেই তোমায় বলে রাখি যদি কোনো প্রশ্ন ওঠে বলতে পারবা ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফর্টি নাইন পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যবসা কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্টের মতন হয়তো থাকতে পারে সমস্ত সে বেঁচে খেয়েছে আর

হিসাব করলে তিরিশ পার্সেন্ট শুধু গ্রামীণ মানুষকে যে লোন তাহলে আর কি থাকবে গরিব আরো বেশি করে হয়ে যাবে তোমার জন্য নিয়ে গেছিল যশোরে তার হাত দিয়ে গ্রামীণ মানে ব্যাংকে ঋণ দেওয়ালো এরপর সেই লোকগুলি সাধারণ গরিব লোক হরিজন গ্রুপ তাদের তারা ওই এলাকায় আর থাকতেই পারে নাই কারণ ওই ইন্টারেস্ট দিতে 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 তারা ফকির হয়ে নিজের যে বাড়ি বিচা তাও কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাঁকড়া ছবি সেখানে গিয়ে এসে কাজ করে খায় আরেকজন কোথায় নীলফামাই নদী আসবো কোথায় যে এরা ওই পরিবার সরাসরি এলাকা থেকেই হারায় গেছে